হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক প্রিয় নবী ছিলেন। তিনি বহু বছর ধরে কঠিন রোগে আক্রান্ত হয়েছিলেন। তার শরীর ছিল ক্ষতবিক্ষত এবং তার দেহে পোকা ধরেছিল। সমাজ থেকেও তিনি বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। শুধু তার স্ত্রী ছিলেন তার পাশে। একে একে তিনি তার ধন সম্পদ, সন্তান সন্ততি এবং সামাজিক সম্মান সবই হারিয়ে ফেলেন। কিন্তু তিনি কখনো আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য হারাননি, বরং তিনি সবসময় বলতেন, আল্লাহ যিনি আমাকে দিয়েছেন তিনি চাইলে নিয়েও নিতে পারেন। আমি তার প্রতি সবসময় কৃতজ্ঞ ছিলাম, আছি এবং ইনশাল্লাহ থাকব। তিনি দিনের পর দিন ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। তার এই অগাধ ধৈর্য, কৃতজ্ঞতা ও ঈমানের কারণে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থ করে তোলেন, আগের চেয়েও বেশি ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করেন। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর এই ঘটনা মুসলমানদের জন্য এক বিশাল বড় শিক্ষা।